টঙ্গীর তুরাগ তীরে চলমান বিশ্ব ইজতেমাকে মিডিয়ায় দুই পর্ব বলা হলেও এটি আদৌ দুই পর্ব নয়, বরং দুটি ভিন্ন পক্ষের ভিন্ন ইজতেমা। যেই তাবলিগের ছয়টি মূলনীতির অন্যতম ছিল ইকরামুল মুসলিমিন তথা মুসলিম ভাইকে সম্মান করা, সেই তাবলিগের মধ্যে নজিরবিহীন সংঘর্ষে তৈরি হয়েছে দুটি পক্ষ। মূলত দিল্লির মাওলানা সাদ সাহেব নিজেকে বিশ্ব তাবলিগের একক আমির ঘোষণা করা এবং বিভিন্ন বিষয়ে মারাত্মক বিভ্রান্তিকর বক্তব্যের কারণে এই জটিলতার সৃষ্টি হয়েছে। 1926 সালে ভারতের মেওয়াতে দেওবন্দি ঘরানার আলেম মাওলানা ইলিয়াসের হাত ধরে তাবলিগের এই ধারার সূচনা হয়। প্রতিষ্ঠার পর থেকে প্রায় 100 বছর যাবৎ বরকতময় এই সংগঠনের মাধ্যমে বিশ্বের কোটি কোটি মানুষ হেদায়েতের দিশা পেয়েছে। তাবলিগের মেহনতে কত অমুসলিম মুসলমান হয়েছে, কত মানুষ পরিপূর্ণ ইসলামী জীবনযাপন শুরু করেছে, তার কোনো হিসেব নেই। ইসলামের সততা, ইনসাফ ও সাদাসিধে জীবনাচারের আদর্শ নমুনা ছিল এই তাবলিগ জামাত। এটি ছিল একমাত্র সংগঠন যাদের ব্যাপারে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত, জাতীয় পার্টি দলমত নির্বিশেষে দেশের সমস্ত মানুষ যাদেরকে ভালোবাসত। বিশেষ করে বাংলাদেশের বিশ্ব ইজতেমা হজের পর পৃথিবীর মুসলিমদের বৃহত্তম জামায়াত, যার মধ্য দিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তিও উজ্জ্বল হয়েছিল। সমস্যার উৎপত্তি 2014 সালে তাবলিগের শীর্ষ মুরব্বী দিল্লির মাওলানা জুবাইরুল হাসানের ইন্তেকালের পর থেকে। তখন এই মাওলানা সাদ সাহেব অনেকটা প্রধান মুরব্বীর ভূমিকায় অবতীর্ণ হন এবং একের পর এক বিভ্রান্তিকর বক্তব্য দিতে শুরু করেন, যার মধ্যে অন্যতম হচ্ছে, ক্যামেরা মোবাইল পকেটে নিলে নামাজ হবে না। যে আলেমগণ ক্যামেরাওয়ালা মোবাইল রাখাকে জায়েজ বলেন, খোদার কসম তারা গাধা, গাধা, গাধা। শুধু তাবলিগই নবীদের কাজ, এছাড়া দ্বীনের যত কাজ আছে, অর্থাৎ দ্বীনি ইলম শিখা, শিখানো, আত্মশুদ্ধি, কিতাবাদি রচনা করা, কোনোটাই নবুয়তের কাজ নয়। তর্জমা না জেনে কুরআন তিলাওয়াত করলে সোয়াব তো হবেই না, উল্টা গুনাহ হবে। যেসব আলেম মাদ্রাসা মসজিদে পড়িয়ে বেতন নেন, তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও খারাপ। বেশ্যারাও তাদের আগে জান্নাতে যাবে। এই ধরনের ভয়ানক বক্তব্যের কারণে উপমহাদেশীয় মুসলিমদের শীর্ষতম ধর্মীয় কেন্দ্র দারুল উলুম দেওবন্দ থেকে মাওলানা সাদ সাহেবের বক্তব্যকে ভ্রান্ত বলে ফতোয়া দেওয়া হয় এবং তাকে এগুলো প্রত্যাহার করার আহ্বান জানানো হয়। সমস্যার আরেকটি কারণ হচ্ছে, তাবলিগ মূলত পরামর্শ বা মশওয়ারা ভিত্তিক একটি জামাত হলেও মাওলানা সাদ সাহেব নিজেই নিজেকে আমির ঘোষণা করে বসেন। একদিকে বিভ্রান্তিকর বক্তব্য, অপরদিকে নিজেকে আমির ঘোষণা করার দ্বারা বরকতময় এই জামাতের মধ্যে নজিরবিহীন অস্থিরতা সৃষ্টি হয়। সে সময় হঠকারিতা ছেড়ে মূলধারায় ফিরে আসার জন্য ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম মাওলানা সাদ সাহেবকে একাধিকবার মৌখিক এবং লিখিতভাবে আহ্বান জানালেও তিনি তাতে কর্ণপাত না করায় পরিস্থিতি চূড়ান্ত আকার ধারণ করে।
শেষ পর্যন্ত 2016 সালের রমজান মাসে তাবলিগের বৈশ্বিক কেন্দ্র দিল্লির নিজামুদ্দিন মসজিদে মাওলানা সাদ সাহেবের সমর্থকেরা তাবলিগের মূলধারা সদস্যদের উপর হামলা চালায়, যার ফলশ্রুতিতে বাংলাদেশেও দুটি পক্ষ তৈরি হয়ে যায় এবং কাকরাইল মসজিদে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনার পর 2017 সালের টঙ্গী ইজতেমায় মাওলানা সাদ সাহেব ঢাকায় আসলেও তীব্র প্রতিবাদের মুখে তিনি বিশ্ব ইজতেমায় অংশ নিতে পারেননি। বাংলাদেশের পরিস্থিতির চূড়ান্ত অবনতি ঘটে 2018 সালের 1 ডিসেম্বর, যখন টঙ্গীর ইজতেমার মাঠে তাবলিগের মূল ধারার কার্যক্রম চলাকালীন মাওলানা সাদ সাহেবের সমর্থকেরা জোর করে মাঠে ঢুকতে যান। 5 দিনের জোরের কথা বলে তারা টঙ্গী মাঠের আশপাশের রাস্তায় জড়ো হন। এক পর্যায়ে বাটা গেট ভেঙে ভিতরে অবস্থানরত তাবলিগের মূলধারার সাথী এবং মাদ্রাসা ছাত্রদের উপর তারা লাঠি সোঁটা নিয়ে চড়াও হন। এতে উভয় পক্ষে সংঘর্ষ বেঁধে যায়। সেদিন ইসমাইল মণ্ডল নামে একজন নিহত হওয়ার পাশাপাশি কমপক্ষে 1.5 শতাধিক মানুষ আহত হয়েছিলেন। এরপর থেকে বাংলাদেশ এবং ভারতে উভয় পক্ষের ইজতিমা থেকে শুরু করে পুরো তাবলিগি কার্যক্রম সম্পূর্ণ পৃথকভাবেই চলছে। যদিও মাওলানা সাদ সাহেব ব্যতিরেকে অন্যান্য শীর্ষ মুরব্বীদের তত্ত্বাবধানে মূল ধারার তাবলিগি কার্যক্রম যথাযথভাবেই পরিচালিত হচ্ছে এবং এই অংশের বিশ্ব ইজতিমা এবং জোড় সহ নিয়মতান্ত্রিক যেসব জামাত বের হয়, সব জায়গা সব সময় লোকে লোকারণ্য হয়ে থাকে। চলতি 2023 বিশ্ব ইজতেমাতেও দুদিন আগে থেকেই পুরো ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে আশপাশের রাস্তাঘাট পর্যন্ত মুসল্লিদের পদভারে মুখরিত হয়ে উঠেছে। বিশ্বের অজস্র দেশের 10,000-এর বেশি বিদেশি মেহমান এই ইজতেমায় শরিক হয়েছেন।
Эки дүйнөнүн бактылуулугун толук динге койгон.
মিডিয়ায় ইচ্ছায় বা অনিচ্ছায় এটিকে ইজতেমার প্রথম পর্ব বলে প্রচার করা হলেও এটি আসলে কোনো পর্ব নয়, বরং মূলধারার তাবলিগের একমাত্র ইজতেমা। অবশ্য পরবর্তী সপ্তাহে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের নিজস্ব একটি ইজতেমা হওয়ার কথা রয়েছে। মাওলানা সাদ সাহেব যদি দারুল উলুম দেওবন্দের নির্দেশিত পন্থায় তার চরম বিভ্রান্তিকর বক্তব্য প্রত্যাহার করেন এবং নিজেকে একক আমির ঘোষণা থেকে সরে আসেন, তাহলে হয়তো জোড় মিল মোহাব্বতের সেই তাবলিগকে আবার একসাথে এক কাতারে দেখা যাবে।